Nitu's Hensel আপনাদের স্বাগত। আজকে আমি আমার ছাদ বাগানের পুঁই শাক কেটে নেব, নিয়ে সেটারই একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন কত সুন্দর পুঁই শাক হয়েছে আমার ছাদ বাগানে। এখান থেকেই আমি কেটে নিচ্ছি, ছোট ছোট টুকরো করে একটা ঝুড়ির মধ্যে নিয়ে নেব। আজকে আমি একদম বিনা মশলায় পুঁই শাক আলু কুমড়ো বেগুন দিয়ে একটা চচ্চড়ি করে আপনাদের সাথে শেয়ার করে নেব। আজকের রেসিপিটা দেখা শুরু করার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে সহজ রেসিপিগুলো আপনারা চাইলেই দেখে বানাতে পারেন। ভিডিওর শেষে লাইক দিয়ে কমেন্ট করবেন আর শেয়ার করে দেবেন। ডাঁটা থেকে পাতাগুলোকে আলাদা করে নিচ্ছি, তাহলে ডাঁটাটাকে কাটতে খুব সুবিধা হবে। আগে পাতাটাকে ছাড়িয়ে নেওয়াটাই ভালো, তাতে পাতা কুচোতেও সুবিধা হয়, ডাঁটাটা কাটতেও সুবিধা হয়। ডাঁটাগুলোকে প্রথমে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এই খোসাটা যদি ফেলে দেওয়া হয় না ডাঁটার, তাহলে এই ডাঁটাগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। ফেলে দিলাম, দিয়ে এবার এটাকে ছোট ছোট টুকরো করে নেব। ঠিক এরকম ভাবে আমি টুকরো করে নেব। এবারে পাতাগুলোকে ছোট ছোট করে নিচ্ছি। খুব বেশি কুচি করবার দরকার নেই, যেহেতু ডাঁটার সঙ্গে পাতাগুলো সিদ্ধ হবে, তো আমি একটু বড় করে করেই কেটে নিচ্ছি। ব্যাস, এইটুকুতেই হবে, আর বেশি কুচি করব না। এতটুকু একটা কুমড়ো নিয়ে নিলাম। কুমড়োটাকে আমি কেটে নিচ্ছি, ছোট ছোট করে কেটে নেব কুমড়োটাকে। হালকা করে খোসাটাকেও ফেলে দেব কুমড়োর। একটা আলুকে খোসা ছাড়িয়ে নিয়েছি, সেটাকে টুকরো করে নেব। এভাবে লম্বা লম্বা করে আমি আলুগুলোকে টুকরো করে নিলাম।
খুব বেশি পাতলা করার দরকার নেই, সব সবজিগুলোই ডাঁটার সঙ্গে যেহেতু সিদ্ধ হবে, একটু বড় সাইজের কাটলেই ভালো সিদ্ধ হয়ে যাবে। একটা বেগুন নিয়েছি, বেগুনটাকে এবার কেটে নিচ্ছি। বেগুনগুলোকে এভাবে কেটে নিলাম। এভাবে বেগুনের টুকরোগুলোকে করে নিয়েছি। পুঁই শাকের পাতাগুলোকে কেটে নিয়েছি, ডাঁটাগুলোকে এরকম ছোট ছোট করে নিয়েছি, বেগুনগুলো টুকরো করে নিলাম, কুমড়োগুলোকেও এরকম বড় বড় সাইজে টুকরো করেছি, আর এই আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে নিলাম। এবারে আমরা রান্নায় চলে যাব। পাতাগুলোকে কাটার আগেই আমি একবার ধুয়ে ফ্রেশ করে ধুয়ে নিয়েছিলাম, কাটার পরে আমি আরো একবার এটাকে ধুয়ে নিচ্ছি। ধুয়ে একটু জল ঝরিয়ে নিলাম, নিয়ে এবারে আমি এটাকে ঝুড়ির মধ্যে রেখে দিচ্ছি যাতে আরো জল বেরিয়ে যায়। এবারে ডাঁটাগুলোকেও ধুয়ে নিলাম। জল থেকে তুলে ঝুড়িতে রেখে দিচ্ছি, এক্সট্রা জলটা ঝরে যাবে। সব সবজিগুলোকেই আমি ধুয়ে নেব। কুমড়োগুলোও ধুয়ে নিলাম, ধুয়ে তুলে নিচ্ছি। আলুগুলো ধুয়ে নিচ্ছি, হয়ে গেছে, আলুটাও তুলে নিলাম।
সব সবজি ধোয়া কমপ্লিট। এবারে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, রান্নায় চলে যাচ্ছি। দু চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। আমি এবার দিয়ে দেবো এর মধ্যে হাফ চামচ পরিমাণ পাঁচ ফোড়ন। ফোড়নের থেকে সুন্দর গন্ধ ছাড়লে তবেই আমি এর মধ্যে সবজি দেব। ফোড়নটাকে আমি ভালো করে ভাজা করে নিচ্ছি। ফোড়ন থেকে সুগন্ধ ছেড়ে গেছে। এবার আমি একে একে সবজিগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেব। প্রথমেই দিয়ে দিলাম আলুগুলোকে। তেলের মধ্যে আলুগুলোকে একটু ভেজে নিচ্ছি। এইবারে দিয়ে দেবো কেটে রাখা কুমড়ো। যে সবজিগুলো সিদ্ধ হতে যেরকম টাইম নেয় সেই বুঝেই আমি একের পর এক দিচ্ছি। এবারে কুমড়োটাকেও ভেজে নেব। পুঁই ডাঁটাগুলোকে ছেড়ে দেবো এবার, দিয়ে তেলের মধ্যে ডাঁটাগুলোকেও কষিয়ে নেব। পুঁই ডাঁটাগুলোকে এরকম একটু তেলের মধ্যে আগে কষিয়ে নেবেন, তাহলে এই তরকারিটার কিন্তু স্বাদটা বেশি ভালো হবে। এবারে আমি কেটে রাখা বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। বেগুনটা খুব নরম, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, ওই জন্য বেগুনটাকে একটু পরে দিতে হয়। বেগুন দিয়ে দিলাম। এবার সব সবজিগুলোকেই একটু সময় ধরে তেলের মধ্যে ভাজা করে নেব। এই পর্যায়ে এসে আমি কেটে রাখা পুঁই পাতাগুলোকে দিয়ে দেবো। পাতাটাকেও একটু সব সবজির সঙ্গে কষে নেব।
এবারে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লবণ, তার সাথে দিয়ে দেব হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এই শাক রান্নার মধ্যে না হলুদের পরিমাণটা একটু কম থাকাই ভালো, বেশি হলুদ দেওয়ার দরকার হয় না। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। ঝালটা আপনারা যে যার মতন বাড়িয়ে কমিয়ে নেবেন। আমরা ঝালটা কম খাই, তাই জন্য আমি এখানে দুটো কাঁচা লঙ্কাকে কুচি করে দিয়ে দিয়েছি। কষানো আমার রেডি হয়ে গেছে। কষানো হয়ে গেছে, একদম ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি এবার একটু জল দিয়ে দিচ্ছি। বেশি ঝোল রাখবো না, সেজন্য জলের পরিমাণটা অল্প দেব। একবারে গা মাখা করে শুকিয়ে নেব জলটা। জলটা ফুটে উঠলে আমি একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব, দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। খুব বেশি সময় না, পাঁচ থেকে সাত মিনিট সিদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম। এবারে হাই ফ্লেমে এটাকে ঢাকা দিয়ে আমি পাঁচ থেকে সাত মিনিট সেদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে দিলাম, দিয়ে পাঁচ সাত মিনিটের জন্য ছেড়ে দেব। পাঁচ মিনিট পরে চলে এলাম। জল কিন্তু একদম টেনে গেছে, একদম মাখা মাখা হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি দিয়ে দেবো অল্প একটু পরিমাণে চিনি। যে কোনো শাক চচ্চড়িতেই একটু চিনি দিলে কিন্তু খুবই ভালো লাগে খেতে, আর নুনের ব্যালেন্সটাও খুব ভালোভাবে হয়, সেই কারণে একটু চিনি। আপনারা যদি চিনিটাকে স্কিপ করতে চান করতে পারেন, সেটা কোনো ব্যাপার নয়, কিন্তু আমরা একটু মিষ্টি দিই নিরামিষ রান্নাতে বিশেষ করে, আর শাক পাতাতে তো অবশ্যই দিই। আজকে নিরামিষ পুঁই চচ্চড়ি কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। গরম ভাতের সঙ্গে কিন্তু দারুণ জমে যাবে। এবারে আমি একটা বাটিতে তরকারিটাকে নামিয়ে নেব। বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। দেখতে যতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু তার থেকেও বেশি সুন্দর লাগবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি নিতু আবার আসছি পরের রেসিপি নিয়ে।